আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি। আমি আপনাদের বোন, আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন। আমি আপনাদের বোন, আমি আর এর বেশি কিছু আপনাদেরকে আমি বলতে পারতেছি না। উনি একেবারেই সাধারণ মানুষ, হয়তো কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। আমি আপনাদের কাছে আবারও ক্ষমা প্রার্থী যদি আমার কথার মধ্যে কোনো ভুল বিচ্যুতি আপনাদের দৃষ্টিগোচর হয়ে থাকে। আমি আমার কথা শেষ করতেছি।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ।
তার স্ত্রী এতটা বেশি ডেডিকেটেড ছিল স্বামীর প্রতি, এত আমি এরকম স্ত্রী খুব কম দেখেছি।
আবু ত্বহা আদনান শেষ পর্যন্ত বিমানবালার সাথে প্রেম করতেছে। আল্লাহ রে আল্লাহ, কারে বিশ্বাস করবো দুনিয়াতে? হ্যাঁ ভাই, দুনিয়াতে ভালো মানুষ নাই, কিন্তু শেষ কিয়ামতের আলামত আইয়া পড়ছে। কারে বিশ্বাস করব, কারে বিশ্বাস করব?
ভাই ভাই ডিলিট ডিলিট।
কি ডিলিট?
আবু ত্বহা আদনানের বউ যে ফেসবুকে পোস্ট করছিল না, এটা ডিলিট করে ফেলছে, একেবারে শেষ।
হ্যাঁ ভাবি, এটা কি করলেন আপনি? আমাদের ইমোশনে আপনি একদম দিলেন, শেষ করে দিলেন আমাদের ইমোশনটা।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিওটি প্লে করেছেন, ভিডিওটি দেখছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, জনপ্রিয় ইসলামিক স্কলার, ইসলামিক বক্তা আবু ত্বহা মোহাম্মদ আদনানের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছিল তার স্ত্রী। আপনারা সকলেই অবগত আছেন সেটি যে আবু ত্বহা মোহাম্মদ আদনান নাকি একজন এয়ার হোস্টেজের সঙ্গে পরকীয়ায় লিপ্ত, তার নাকি অবৈধ সম্পর্ক রয়েছে। এ ধরনের নানান অভিযোগ তুলে ফেসবুকে একটা পোস্ট করেছিল আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী। কিন্তু পরক্ষণে তিনি একই বললেন, কথা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী কিছুক্ষণের মধ্যে সেই ফেসবুকে দেওয়া সেই পোস্টগুলো ডিলিট করে দেয় এবং পরবর্তীতে তিনি পাল্টা একটা পোস্ট দিয়ে বলেন যে তিনি ষড়যন্ত্রের শিকার, তাকে দিয়ে এগুলো করানো হয়েছে। আসলে কাকে বিশ্বাস করব? আমরা তো আবেগে বাঙালি ভাই, না জেনে না বুঝে একটা কথা বলে ফেলি। যখন নিজের স্ত্রী গুরুতর অভিযোগ তুলল তখন তো সকলেই বিশ্বাস করে নিল। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যাই হোক, চলুন কথা না বাড়িয়ে নিজের স্বামীর কাছে কেঁদে কেঁদে হাউমাউ করে কিভাবে ক্ষমা চাইলেন প্রকাশ্যে এসে আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী, আমরা সেটাই দেখি। চলুন কথা না বাড়িয়ে পুরো ভিডিওটি দেখে আসি। দেখুন কিভাবে কেঁদে কেঁদে আবু ত্বহা মোহাম্মদ আদনানের কাছে ক্ষমা চাইছে তার স্ত্রী।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনাদের আন্তরিকভাবে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা এখানে আসছেন। আর আমি আপনাদের অঙ্গনের মানুষ নই, আমি এই অঙ্গনের মানুষ নই। আমি জানি না আপনাদেরকে কিভাবে সম্মান শ্রদ্ধার সাথে এইভাবে সম্বোধন করতে হবে, কিভাবে কথা বলতে হবে, কি বলতে হবে, কি আপনাদের নিয়ম, কি কানুন, আমি এগুলো কিছুই জানি না। আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি ওনাকে অনেক ভালোবাসি, আমি আপনাদের বোন, জাস্ট আমি ওনাকে ফিরে পেতে চাই। আমি আপনাদের বোন, আপনারা সবাই আমাকে একটু হেল্প করবেন। আমি আপনাদের বোন, আমি আর এর বেশি কিছু আপনাদেরকে আমি বলতে পারতেছি না, আমি আর বেশি কিছু আর আপনাদেরকে বলতে পারতেছি না, আমি আর পারতেছি না, আমি জাস্ট কিছু পারতেছি না, আমি আমি আর কিছু পারতেছি না। আমার পক্ষ থেকে এত এমন একটা নিরীহ মানুষের উপরে কি জন্য এ ধরনের একটা অবিচার হবে? উনি তো একেবারেই সাধারণ মানুষ, উনি একেবারেই সাধারণ মানুষ, হয়তো কোনো ভুল বোঝাবুঝি হতে পারে। আমাকে একটা সাউন্ড লাইফ লিড করার মতো একটা পরিস্থিতি তৈরি করে দিন। আমি আপনাদের কাছে আবারও ক্ষমা প্রার্থী যদি আমার কথার মধ্যে কোনো ভুল বিচ্যুতি আপনাদের দৃষ্টিগোচর হয়ে থাকে। আমি আমার কথা শেষ করতেছি। আমি আপনাদেরকে না আমার নামাজের কোনো অর্থ ঠিক আছে, না আমার কোনো কিছু ঠিক আছে, আমি এই জীবনটা চাচ্ছি না এরকম। আমার দিন শেষে আমার রবের সামনে দাঁড়াতে হবে, দিন শেষে আমাকে আমার রবের সামনে দাঁড়িয়ে ইন্ডিভিজুয়ালি আমার জবাবদিহিতা আমাকেই করতে হবে। আমি এই লাইফটা আর বেয়ার করতে পারতেছি না, আমি আর কোনোভাবেই আমি এটা নিতে পারতেছি না। আমি ফিজিক্যালি প্রচন্ড রকম উইক হয়ে গেছি। আমি হাত জোর করে বলবো আপনাদের কাছে, একেবারেই নিরীহ সাধারণ একটা মানুষ, ঠিক আমি যেমন ঠিক উনি যেমন, ঠিক আমি যেমন, আমরা প্রত্যেকেই নিরীহ মানুষ। আমি কিছুই জানি না, আমি এই অঙ্গনের মানুষও না, আমি আবারও বলি আমি এই অঙ্গনের মানুষও না। তাই আমার কথা যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে, কোনো ভুলভ্রান্তি আপনাদের দৃষ্টিগোচর হয়, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
আবু ত্বহা আদনান শেষ পর্যন্ত বিমানবালার সাথে প্রেম করতেছে। আল্লাহ রে আল্লাহ, কারে বিশ্বাস করবো দুনিয়াতে? হ্যাঁ, এই মানুষটারে কত ভালো মনে করতাম, কত সুন্দর সুন্দর অ্যাডভাইস দিত, আমাদের কত দার্শনিক কথাবার্তা বলতো, মানে যে কোনো মাহফিলে গেলে তার কথা শুনলে বোঝা যাইতো যে না, মুখটা জড়তাছে মুখ থেকে। শেষ পর্যন্ত তার দ্বিতীয় স্ত্রী তার গোপন রহস্য ফাঁস করে দিল। আবার কি ময়মনসিংহের একটা মাইয়ার লগেও প্রেম করে। ভাই, দুনিয়াতে ভালো মানুষ নাই, কিন্তু শেষ কিয়ামতের আলামত আইয়া পড়ছে। কারে বিশ্বাস করব, কারে বিশ্বাস করব?
ভাই ভাই ডিলিট ডিলিট।
কি ডিলিট?
আবু ত্বহা আদনানের বউ যে ফেসবুকে পোস্ট করছিল না, এটা ডিলিট করে ফেলছে,
হ্যাঁ, ডিলিট করেছে। ভাবি, এটা কি করলেন আপনি?
একেবারে শেষ।
আমাদের ইমোশনে আপনি একদম দিলেন, শেষ করে দিলেন আমাদের ইমোশনটা। এটা কোনো কথা? আপনি পোস্ট করছেন, আবার তা আপনার স্বামীর বিরুদ্ধে পোস্ট করছেন, তাও সোশ্যাল মিডিয়াতে এসে এত বড় বড় অভিযোগগুলা তুলছেন যে বিমানবালার সাথে প্রেম করতেছে, আবার ময়মনসিংহের একটা মাইয়ার লগে প্রেম করতেছে। মানে এত চরিত্রহীন মানে স্বামী বানাইয়া দিয়ে আপনি এখন পোস্টটা ডিলিট মেরে দিছেন, এটা কোনো কথা? এই পোস্টটা কেন ডিলিট করলেন? আমরা চাইছিলাম একটু ধুইয়ে দিব আবু ত্বহা আদনানকে, কিন্তু এই ধোয়ার তো আর আপনি সুযোগ দিলেন না। হ্যাঁ, এটা কোনো কথা? আপনি ধুইতেও দিলেন না।
ভাই দেখ আবার পোস্ট দিছে।
কি দেশে কি দিছে?
আবু ত্বহা আদনানের বউ পোস্ট দিয়ে এবার ইয়ে ভুল স্বীকার মানতেছে, ভুল স্বীকার মানতেছে।
হ্যাঁ, কারে বিশ্বাস করুক?
বিশ্বাসের জায়গা সব ভেঙ্গে দিছেন। এখন আসল কথা হলো এই যে আপনারা কিছু হলেই যে ফেসবুকের মধ্যে পোস্ট মাইরা দেন, কিছু পারিবারিক কোনো সমস্যা হইলেই ফেসবুকটারে আপনারা সমাধানের রাস্তা মনে করেন কেন? এই নির্লজ্জতামি কেন আপনারা করেন? আপনারা বড় বড় সেলিব্রিটিদের বউ, বড় বড় সেলিব্রিটিদের ইয়ে, আপনাদের প্রবলেমগুলো যদি আপনারা পারিবারিকভাবে মীমাংসা না করতে পারেন, আপনারা আইসা ফেসবুকের মধ্যে লিখবেন, আবার পোস্ট ডিলিট করে দিবেন, আবার পোস্ট মাইরা দিবেন, ক্ষমাও চাইবেন, মানে এই ফাজলামিগুলা কি আপনারা বন্ধ করতে পারবেন না? মানে কিছু একটা হলেই ফেসবুকের মধ্যে আপনারা আইসা ঢাইলা দেন, মানে ফেসবুকটারে কি মনে করছেন? এই যে আমরা আমার আপনি ফেসবুকে একবার বলবেন এই চরিত্রহীন, আবার বলবেন ভুল হইছে, আমার জামাইয়ের ভুল ইনফরমেশন দিছে। কেন আপনি অন্যের ইনফরমেশন না নিয়ে আপনার জামাইকে, আপনার স্বামীকে আপনি প্রশ্নের মুখোমুখি না করে আপনি ঠাস করে ফেসবুকে পোস্ট মাইরা দেন? মানে এগুলা কি? আপনারা শিক্ষা অর্জন করছেন, শিক্ষিত হইছেন, মানুষ শিক্ষিত ফ্যামিলির ছেলে সন্তান হইয়া মাথায় কি মানে বেরেল হয়ে যেতে তার ছিঁড়ে জায়গা মাঝে মধ্যে না? এগুলা করে কি ফায়দা হলো? মানে এই যে উনি একজন ভালো মানুষ, এই ভালো মানুষটারে নিয়ে আপনি ফেসবুকে, আপনি তো তার স্ত্রী, আপনি তার স্ত্রী হয়ে আপনি স্বামীর মর্যাদা কি রক্ষা করছেন? সে যদি সে যদি আপনার কোনো হক নষ্ট করে থাকে, যদি সে আপনাকে মনে করেন আপনাকে নির্যাতন করতেছে, আপনাকে বিভিন্ন ধরনের টর্চারিং করতেছে, দেশে আইন আছে, আদালত আছে, আপনি আস্তে করে চলে যান ওই জায়গায়। আপনি ফেসবুকে ইচ্ছা মতো লেখা দিবেন, আবার ইচ্ছা মতো ডিলিট করে দিবেন, ফাজলামি পাইছেন এইসব জায়গা না? ফাজলামি পাইছেন, মানে যেগুলা মন চায় এগুলা করেন। আমরা আসলে যাবো কোথায়? কিছু একটা হইলে ফেসবুকে পোস্ট, কিছু একটা হইলে ফেসবুকে প্রকাশ করে দেয়, মানে এটা কি কি ধরনের ভদ্রতা ভাই? আবু আদনান ভাইকেও বলতে হয়, বলে এগুলা এগুলা আসলে আপনার পারিবারিক বিষয়গুলা কেন সোশ্যাল মিডিয়া পর্যন্ত আসবে? এগুলো তো আপনার, আপনি নিজে তো আমাদেরকে অ্যাডভাইস দেন, তাহলে আপনি নিজের ফ্যামিলির বিষয়টা কেন ঘরের ভিতরে রাখেন না? এটা আবার প্রচার হয় কেমনে? এটা বাইরে আসে কেমনে? আল্লাহ তাআলা আমাদেরকে এসব এসব বিষয় থেকে হেফাজত করুক।
ইসলামিক বক্তা আবু ত্বহা আদনানের বিরুদ্ধে স্ত্রীর পরকীয়ার অভিযোগ আলোড়ন ফেলে দিয়েছে ধর্মীয় অঙ্গনে। এমন অভিযোগের পর ষড়যন্ত্রের শিকার হয়েছিলেন উল্লেখ করে এবার ক্ষমা চেয়েছেন ত্বহার স্ত্রী নিজেই। এই ঘটনা নিয়ে নিজের প্রতিক্রিয়াও জানিয়েছেন এই ইসলামী আলোচক। বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে।
কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ।
দেশের জনপ্রিয় ইসলামিক বক্তা আবু ত্বহা মুহাম্মদ আদনান ধর্মীয় অঙ্গনে যেমন জনপ্রিয়, তেমনি ব্যক্তিগত জীবন ঘিরেও সম্প্রতি উঠে এসেছে বিতর্কের কেন্দ্রবিন্দুতে। দৃশ্যপটে একের পর এক চমক, আর সবকিছুর কেন্দ্রবিন্দুতে একটি ফেসবুক পোস্ট। শুক্রবার নিজের ফেসবুক পোস্টে স্বামী ত্বহার বিরুদ্ধে পরকীয়ার অভিযোগ তোলেন স্ত্রী সাবিকুন নাহার সারাহ। তবে ঠিক একদিন পরেই তার এমন দাবি ভুল ছিল উল্লেখ করে ক্ষমা চান নিজেই। সাবিকুন নাহার অভিযোগ করেছিলেন, স্বামী ত্বহা আদনান তার পুরনো প্রেমিক বর্তমানে বিমানবালা জরিনা জাবিনের সঙ্গে পরকীয়ায় জড়িয়েছেন। ফেসবুকে তিনি লেখেন, আমার বিছানায় বসে প্রেম করেন এয়ার হোস্টেস নারীর সাথে তিনি, মাশাল্লাহ। তিনি যাই করেন তা আবার গোপনের ধার ধারেন না, কারণ তিনি সবচেয়ে বড়।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
স্ত্রীর এই পোস্ট ছড়িয়ে পড়ার পরই সামাজিক মাধ্যমে ওঠে তুমুল সমালোচনা। অভিযোগের পর তীর যে শুধু ত্বহার দিকেই গেছে তা নয়, তার পরিচালিত প্রতিষ্ঠানের দিকেও আঙুল তোলেন সারা। তার দাবি, ত্বহার প্রতিষ্ঠানগুলোতে চলে নারী পুরুষের অবাধ মেলামেশা, যা তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছে। কিন্তু এই ঘটনা নাটকীয় মোড় নেয় পরবর্তী ধাপে। হঠাৎ করেই সেই পোস্ট মুছে ফেলেন সারা। এরপর আরেকটি পোস্টে ত্বহার কাছে ক্ষমা চেয়ে তিনি লেখেন, ভুল তথ্যের ভিত্তিতে তিনি ওই পোস্ট দিয়েছিলেন। বলেন, কিছু হিংসুক ব্যক্তি আমাকে মিথ্যা তথ্য দিয়েছে, যা সত্যতা যাচাইয়ের পর ভুল প্রমাণিত হয়েছে। স্বামীর চরিত্র নিয়ে এমন বিস্ফোরক অভিযোগের পর আবার নিজেই ক্ষমা চাওয়ার ঘটনায় বিভ্রান্ত নেটিজনরা। এদিকে স্ত্রী সাবিকুন নাহার ক্ষমা চাওয়ায় তাকে ক্ষমা করে দিয়েছেন উল্লেখ করে দীর্ঘ এক ফেসবুক পোস্ট করেন ত্বহা আদনান। তিনি লেখেন, তার স্ত্রী সাবিকুন নাহার অল্প সময়ের ব্যবধানেই দুটি ফেসবুক পোস্ট করেছেন, দুটোই তার প্রতি স্ত্রী সাবিকুন নাহারের অপর ভালোবাসার নিদর্শন। তিনি লেখেন, হাসে ভুল করেছে, তবে ভুল বুঝেছে। তার কলব জানে সে ভুল, হয়তো না বুঝেই সামান্য হলেও দিনের ক্ষতি করে ফেলেছে। যদিও মহান আল্লাহর দিন কোনো ব্যক্তি কম বা মুখাপেক্ষী নয়, সে অনুতপ্ত হয়েছে, ক্ষমা চেয়েছে, এটাই যথেষ্ট। ত্বহা লেখেন, ওয়াল্লাহি আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, এমনকি যদি তুমি ইমান হাসানের কাতেলের মতো হও তবুও আমি তোমাকে ক্ষমা করে দিতাম, কারণ আমি তোমাকে এক আল্লাহর জন্য মুহাব্বাত করি। এছাড়া ত্বহা ওই পোস্টে নিজের বিরুদ্ধে আনিত সকল অভিযোগের জবাবও দিয়েছেন। অনুদানের টাকায় প্রতিষ্ঠান তৈরির অভিযোগের প্রসঙ্গে ত্বহা জানান, তিনি কোনো অনুদানের টাকায় প্রতিষ্ঠান তৈরি করেননি। মানুষের কাছ থেকে নেওয়া অনুদান শুধুমাত্র ফিলিস্তিনের গাজায় ত্রাণ সহায়তা এবং দাওয়া সেমিনারের পেছনে ব্যয় হয় বলে উল্লেখ করেন তিনি। এছাড়া তার প্রতিষ্ঠানে মিক্সিং এর কোনো সুযোগ নেই বলেও উল্লেখ করেন এই ইসলামিক আলোচক।
আবু ত্বহা আদনান সাম্প্রতিক সময়ে বাংলাদেশে যে সকল তরুণ বক্তারা সার্বিকভাবে জনগণের কাছে মূল্যায়ন পেয়েছেন, সম্মানিত হয়েছেন, তাদের মধ্যে আবু ত্বহা আদনান অন্যতম। আওয়ামী লীগ সরকারের সময় হঠাৎ করে আবু ত্বহা আদনানকে নিয়ে তার গুম হওয়ার একটা বিষয় সামনে আসছিল। পরবর্তী সময় আওয়ামী লীগ সরকারের আমলে টেলিভিশন রিপোর্টগুলো বলছিল যে আদনান একাধিক বিয়ে করেছেন, যেটা তার স্ত্রী জানেন না, এমনকি তিনি আরো কিছু অনৈতিক কর্মকাণ্ড লিপ্ত আছেন। তখন সারা বাংলাদেশ এটাকে থুতু মারছে আওয়ামী লীগ সরকারের উপর যে কত বড় খারাপ এই সরকার, যে একজন আলেমের চরিত্র হনন করেছে। আবু ত্বহা আদনানের স্পষ্ট কথা, তারপর তার জ্ঞানের ভান্ডার মানুষের কাছে তাকে সমাদৃত করেছে। কিন্তু হঠাৎ করে আবু ত্বহা আদনানের স্ত্রী তিনি যে পোস্ট দিয়া বসছেন, অনেকের কাছেই এখন মনে হচ্ছে যে তার মানে কি আবু ত্বহা আদনানকে নিয়ে তৎকালীন সময়ে যে টেলিভিশন রিপোর্টগুলো হয়েছে, তার একাধিক বিয়ে বা প্রেমের বিষয় সামনে আসছিল, ঘটনা তো সত্য। কেন তার স্ত্রী আজকে যখন এই পোস্ট করেছেন, গেল দুই দিন আগে আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার সারা, তিনি একটা ফেসবুক পোস্ট দিয়া পুরো মিডিয়া উলাই দিয়েছেন। আর এটা নিয়ে সর্বশেষ আবু ত্বহা আদনান দীর্ঘ একটা স্ট্যাটাস দিয়েছেন। তবে ঘটনা সত্য, তিনি প্রেম করছেন তার এক বান্ধবীর সাথে, এমনকি তিনি নিকাহ করতে চাচ্ছেন, অর্থাৎ বিয়ে করতে চাচ্ছেন। তার বক্তব্য প্রেম না, তিনি সরাসরি বিয়ের প্রস্তাব দিয়েছেন। আমরা কিন্তু তার দীর্ঘ স্ট্যাটাস থেকে এটাই বুঝতে পারছি। এমনকি আহ আমরা দেখি একটু তার স্ত্রীর প্রথম স্ট্যাটাসটা কি ছিল, যদিও তিনি এটা সরাই নিয়েছেন। আবার মজার বিষয় হচ্ছে ওনার স্ত্রী এই পোস্টটা দেওয়ার পরে তিনি আবার একটা পোস্ট দিয়েছিলেন যে ওনার মোবাইল নাকি হারাই গেছে, ওই মোবাইল থেকে কে বা কারা এই পোস্টটা দিছে। পরবর্তী সময় দেখা গেল যে না, পোস্টটা তার স্ত্রী অরিজিনালি দিয়েছেন। আসলে এরকম সিচুয়েশনকে কাভার করা কষ্টকর। তো ওনার স্ত্রী লিখছিলেন, এয়ার হোস্টেসদের মেবি সেলিব্রিটি পছন্দ, আবার সেলিব্রিটিদেরও মেবি এয়ার হোস্টেস ডিজার্ভ করে। আপনাদের উস্তাদ আবু ত্বহা আদনান প্রেমে মজেছেন। জারিন জেবিন নামক তার পনেরো বছর পূর্বে কলেজ লাইফের প্রিয়তমা বর্তমানে এয়ার হোস্টেসের। তখন উস্তাদ ডেসপারেটলি তাকে চেয়েছিলেন, তখন তার টাকা নাই বলে পরিবার দেয়নি, মানে জেবিনের পরিবার দেয়নি। এখন আবার জারিন জেবিন নামক ভদ্র মহিলা ডেসপারেটলি আপনাদের উস্তাদকে চাচ্ছেন। পুরাতন প্রেম নতুন রূপে একটু বেশি ফিলিংসে ডুবছেন। তারা নিয়মিত চ্যাটবক্সে ফিলিংস আদান প্রদান করেন, আবার সেই সাথে লং ড্রাইভে যাওয়ারও ইচ্ছা পোষণ করেন। সেন্টারে এসে অফিস রুমে সাক্ষাৎ করেন। আসলে আপনাদের দেয়া টাকায় গড়া তার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন এবং ক্লাসের নামে যে কোনো নারীর সাথে একান্তে মিট করার কারখানা। তারপর তিনি বলছেন যে যাই হোক, আমার বিছানায় বসে প্রেম করেন এয়ার হোস্টেস নারীর সাথে, তিনি মাশাআল্লাহ সেন্টারে, তারপর আছে সেন্টারে কাজ আছে বলে রাত তিনটায় আসেন, আবার তিনি তার প্রেমিকার সাথে কথা বলেন। তিনি যাই করেন তার গোপনের ধার ধারেন না, কারণ তিনি সবচেয়ে বড়। এছাড়াও এয়ার হোস্টেস জারিন জেবিনের সাথে এঙ্গেজ হওয়ার পূর্বেও রংপুরের আরেক মেয়ে যে কিনা তাদের কোনো এক উমরা প্রতিযোগিতার স্টুডেন্ট ছিল, মানে তা আবার আলেমা, আপনাদের উস্তাদ সে মেয়েকে ইফতা পড়াবে, তাকে নিয়ে দিনের কাজ করে করবে, বিয়ে করবে ইত্যাদি কথা দিয়ে তার বাবা ভাইয়ের সাথে কথাও বলেছে। তো এখানে যতটুকু বোঝা গেছে, পরবর্তীতে যখন এয়ার হোস্টেসকে পেলো তখন আবার সেই আলেমা মেয়েকে নানা অজুহাত দেখিয়ে অস্বীকৃতি জানিয়েছে। যাই হোক, এটা ছিল ওনার পোস্ট। তো এই পোস্টার পরে তিনি আবার কয়েক ঘন্টা পরে তার এই পোস্টটা বা একদিন পরে ডিলিট করে দিয়েছিলেন। তো আলোচনা যেটা হওয়ার তো হয়ে গেছে। এখন এই বিষয়টা নিয়ে যখন সামনে আসলো তখন আহ আবু ত্বহা আদনান যখন কোনোভাবে বিষয়টাকে সামলাইতে পারতেছেন না, তখন তার স্ত্রীর জবাবে ফেসবুকে দীর্ঘ এক স্ট্যাটাস দিয়েছেন। কিন্তু আমার কাছে মনে হয় যে আবু ত্বহা আদনানের যেই আহ ইমেজটা ছিল সেটা অনেকাংশে নষ্ট হয়েছে। তবে আবু ত্বহা আদনান তার বক্তব্য হচ্ছে যে তিনি তার স্ত্রীর উপর গোসা নাই, তার স্ত্রী যেটা দিছে তাকে ভালোবেসে তিনি এই পোস্টটা দিছে। আর এখানে তিনি যেটা আনছেন সামনে সেটা হচ্ছে বিয়ে। আমি যদি আপনাদেরকে একটু বলি, বিশাল একটা পোস্ট। তো তার বক্তব্য হচ্ছে যে দুইটা পোস্টই তার স্ত্রীর করা, একটা ভুল থেকে করছেন, ভুলের জন্য ক্ষমা চাইছেন, এখানে ইসলামিক শব্দ লাগাইছেন, ইসলা, আরো বহুত শব্দ, যাই হোক এটা সোজা বাংলায় পড়লে হয়তো একটু সোজা হইতো। তো তিনি বলছেন যে প্রতিষ্ঠানে, অনলাইন মাদ্রাসায়, জুমে এগুলা নিয়ে তার স্ত্রীর যে বক্তব্য ছিল, নিজের অতীত অন্ধকার ছিল, এটা স্বীকার করে তিনি বলছেন যে আমি আমার অতীত নিয়ে কিছুই বলবো না, সেগুলো অতীত। আর হচ্ছে আজ থেকে পনেরো বছর আগে আমি জাহিলিয়াতে ছিলাম, ভালো লেভেলের ক্রিকেটার ছিলাম, ইংলিশ পড়ুয়া পরিবেশের damn good lead guitarist cum vocal ও ব্যান্ড ছিল, স্পোর্টসম্যান ছিলাম। আজকে বলেই দিলাম, মানে আবু ত্বহা আদনান কিন্তু স্বাভাবিকভাবে মাদ্রাসা পড়া কোনো আলেম থেকে তিনি এখানে আসেন নাই, তিনি জ্ঞান চর্চার মাধ্যমে আজকের এই জায়গাটা তৈরি করছেন। তো তার বক্তব্য হচ্ছে শুধু বিয়েতেই তিনি বিশ্বাসী। তার বক্তব্য যে আমি বিয়েতে বিশ্বাসী, তুমি নিজে সাক্ষী, দিনে ফিরে আমি দুজন নারীর দায়িত্ব নিছি, এটার কোনোটাই লাভ ম্যারেজ না, সবই অ্যারেঞ্জ ম্যারেজ। তার মানে এই কথা থেকে আওয়ামী লীগ সরকার আমলে সেই টেলিভিশন রিপোর্টটা কিন্তু সত্যি প্রমাণিত হচ্ছে যে আবু ত্বহা আদনানের দুইটা স্ত্রী আছে। এক স্ত্রীর কাছে গোপনে থাকতে গিয়ে তিনি নীরব হয়ে গেছিলেন, বাট পরবর্তী আমরা সময় ভাবছি গোয়েন্দা সংস্থারা তাকে তুলে নিয়ে গেছিল, কিন্তু এখন মনে হচ্ছে কোথাও না কোথাও ডালমে কুচ কালানা, আরেক কিছু হয়তো ছিল। তার বক্তব্য তাদের কেউই কুমারী না। নারী ইস্যু এলে তখন দেখেন এই যে কেউই কুমারী না, এটাও কিন্তু তৎকালীন রিপোর্টে ছিল যে একজন দাবি করছিলেন, একজন পুরুষ, যে তার স্ত্রীকে তিনি বিয়ে করেছেন আবু ত্বহা আদনান। আপনাদের খেয়াল থাকার কথা সেই রিপোর্টগুলোর কথা। তখন আমরা ওই পুরুষটা আবার বাটপার, চোর, টাউট, সরকারের সেট আপ বলে কিন্তু আমরা গালাগালি করছিলাম। এখন আদনান দীর্ঘদিন পরে তিনি বলছেন তিনি যাদেরকে বিয়ে করছেন তাদের কেউ কুমারী না। নারী ইস্যু এলে সুন্নত শেখানো দিনদার পুরুষদের জন কজন এমন আছে। যাই হোক, তার বক্তব্য হচ্ছে যে উম বিয়ের প্রস্তাব দেই, তুমি জানো আমি করলে বিয়ে করতাম বা বিয়ের প্রস্তাব দিতাম, সেটা সারা দুনিয়াকে জানিয়ে। আর যাই হোক, যে আলেমার কথা তার বক্তব্য সেটা আমার পরিবারের পছন্দ ছিল। যখন তুমি আমাকে ছেড়ে চলে যেতে চেয়েছিলে, এরপর কি আমি সম্পর্ক গুছিয়ে নেইনি? আর আর আমি প্রথমে স্ত্রীর অনুমতি ছাড়া তোমাকে বিয়ে করেছি, আর না তা না তোমার অনুমতি ছাড়া অন্য কাউকে বিয়ে করেছি বা করতে চেয়েছি। এখন বোঝা যাচ্ছে যে একাধিক স্ত্রী হয়তো ওনার আছে, আরো কয়েকজনকে বিয়েরও হয়তো পরিকল্পনা আছে। ইসলাম যেটাকে হালাল করছে, মানে চার বিয়ে পর্যন্ত হালাল আছে, আর তিনি সেই বৈধভাবেই বিয়ে করছেন। কিন্তু আবু ত্বহা আদনানের জন্য অন্তত আমরা যারা আছি ইয়াং জেনারেশন, এরকম যদি চার বিয়েতে এনকারেজ হই, আমাদের বউদের অবস্থা কি হবে যে চারটা বউ একসাথে রাখা টাকা, বা অনেকেই বিশ্বাস করেন আবু ত্বহা আদনানের স্ত্রীর এই পোস্ট বা এটাকে কাউন্টারে আবু ত্বহা আদনান যা লেখছেন শর্টকাটে লিখতে পারতেন, অনেক লম্বা চূড়া করে লিখছেন, কোথাও না কোথাও রেসপেক্টের জায়গাটা, এই কাজটা একজন গায়ক করতে পারে, নায়ক করতে পারে, আমরা মাইনা নেই। দেখেন ওইসব জায়গায় আমাদের অ্যালার্জি হয় না, অনেকে আমরা আছি। এই জায়গাতে হয় কেন? কারণ তিনি একজন আলেম, এই কারণেই হয়। তো তিনি কি অন্যায় কোনো কিছু করতেছেন? বিষয়টা হচ্ছে এটা যার যার পয়েন্ট অফ ভিউ, যার যার পয়েন্ট অফ ভিউ। বাংলাদেশের অধিকাংশ আলেম তিনটা চারটা বউ রাখেন, এর বেশিও কিন্তু অনেকের ঘরে আছে, তবে তাদের জীবন সামনে আসে না। এটা মাওলানা মামুনুল হক হোক, আর মামুনুল হকের বা আবু ত্বহা আদনান হোক, বা আমাদের ওই যে আরো যে স্বপ্ন দেখা হুজুর আছেন একাধিক, ওই যে আর তারপর হচ্ছে হেলিকপ্টার হুজুর আছেন, আপনি দেখবেন মোটামুটি সবারই দুইটা চারটা বউ আছে, এমনকি এই টাইপের বিয়ে শাদীও আছে।
বাট এগুলা দিন শেষে সাধারণ মানুষের কাছে, একটু যাদের ব্রেন ট্রেন আছে তাদের কাছে কিন্তু ওনাদের ইজ্জতটা একদিকে বাড়ায়, কারোর কাছে আবার কারোর কাছে নষ্ট করে ফেলে। যাই হোক, আদনান সাহেব সব ক্লিয়ার করছেন, thank you.
তার স্ত্রী এতটা বেশি ডেডিকেটেড ছিল স্বামীর প্রতি, এত আমি এরকম স্ত্রী খুব কম দেখেছি। আবু ত্বহা মোহাম্মদ আদনানকে আমি চিনতাম না, আমি আসলে এই লাইনের কাউকে তেমন চিনতাম না। আবু ত্বহা মুহাম্মদ আদনানকে এমন আলেম সমাজের যে সবাই চিনত তাও না। ওনার উনি মিসিং হওয়ার পর যেসব আলেমরা ওনার জন্য কেঁদেছেন, যেসব আলেমরা ওনার জন্য প্রতিবাদ করেছেন, এইসব আলেমরাও মিসিং হয়েছে পরে, অথচ উনি বের হয়ে ওইসব আলেমদের জন্য একটা বারও কোনো কথা বলেননি। আপনি তখন আল্লাহকে ভয় না পেয়ে পাইছেন শেখ হাসিনাকে ভয়। বাংলাদেশের সরোয়ার হোসেন আমাকে বারবার বলতেছে, এত কিছু করলাম ভদ্রলোককে একটা ফোনও দিল না। বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম ফেস the পিপলে কিন্তু ডিজিএফআই যে কাউকে গুম করে, ওই ওইটাই ছিল সর্বপ্রথম এক্সপোজিশন। আবু ত্বহা মোহাম্মদ আদনান।
সরি, আবু ত্বহা আদনান, ওই কাজটা আপনি কিভাবে বলেন, বা মানে এত রিস্কি একটা বিষয় বা এত দূর থেকে আপনি এটা কিভাবে মনিটরিং করে, এটা এটা বিষয়ে অনেক কথাও আছে, মানে অনেক তথ্য আমরা শুনছি, একটু আজকে আপনি বিস্তারিত ব্যাখ্যা দিবেন আমাদেরকে।
হুম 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 ওইটা ওইটা খুবই ইন্টারেস্টিং। হুম
এটা তো আপনার একটা সঞ্চালনার অন্যতম একটা অ্যাচিভমেন্ট।
হুম হুম আপনার আবু ত্বহা মোহাম্মদ আদনান যখন মিসিং হলেন তখন ওনার ওয়াইফকে নিয়ে এসেছিলেন মালয়েশিয়া থাকে একজন আমার খুব প্রিয় একজন আলেম। ওই ভদ্রলোক এরকম তার ওয়াইফকে নিয়ে এসে আমাকে ইয়ে করে বললেন যে সাগর ভাই এটা একটু ইয়ে করতে হবে, তার স্বামীকে সে পাচ্ছে না। আবু ত্বহা মোহাম্মদ আদনানকে আমি চিনতাম না, আমি আসলে এই লাইনের কাউকে তেমন চিনতাম না। হ্যাঁ, তখন আবু ত্বহা মোহাম্মদ আদনানকে এমন আলেম সমাজের যে সবাই চিনত তাও না, আলেম সমাজ থেকেও ভিন্ন রকম এক এক বক্তা ছিলেন, যে আলেম সমাজের আমাদের যে স্বাভাবিক আলেম সমাজ কিন্তু তাকে খুব বেশি ইয়ে করতে হয়, কারণ অনেকে মনে করতে যে সে একাডেমিকলি আলেম যে হওয়ার যে প্রসেস বা ধর্মীয় যে পড়াশোনা, ধর্মীয় লাইনের, সেই ধর্মীয় লাইনের পড়াশোনা করা আলেম নন উনি, কিন্তু উনি ভালো কথা বলেন। বিশেষ করে উনি কি ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলা বা কি যেন দাজ্জালের গল্প,
দাজ্জাল, দাজ্জাল নিয়ে বেশি
কি হিন্দ বলেন এটাকে, হিন্দ কি হিন্দ যেন ভুলে, না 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 আচ্ছা ভুলে গেছি আমি।
জয় হিন্দ নাকি
তো দাজ্জালের কাহিনী, উনি দাজ্জাল আসবেন এবং এটা গাজওয়াতুল হিন্দ, এই যে মনে পড়েছে, এই ধরনের এগুলি বলতেন যেগুলি খুব ভয়ঙ্কর এবং এগুলি অনেকে পছন্দ করতেন না, ভয়ঙ্কর আতঙ্ক ছড়ায়, বিশেষ করে রয়ের টার্গেট হয়ে যায়, ভারতীয় রয়ের টার্গেট হয়ে যায়, এই একটা ধারণা ছিল।
গাজাল আতঙ্ক ছড়ায়।
বাট এই ভদ্রলোক খুব সাহস করে বলতেন এবং ঠিকই টার্গেটে পরিণত হলেন এবং তিনি মিসিং হলেন। এরপর যাই হোক, অনেকেই ওনার এইসব ব্যাপারে কথা বলতে চান না ভয়ে, যে উনি মিসিং হয়েছে, কিন্তু মিসিং নিয়ে কেউ কথা বলতে চান না। পরে আমি ওই আজহারি সাহেবের রিকোয়েস্টে,
আজহারি,
না এটা মিজানুর রহমান আজহারি না, আমাদের ইয়ে আজহারি, তবে হাবিবুর রহমান আজহারি নামক যিনি ভদ্রলোক আছেন, তিনি আমাকে অনুরোধ করলেন যে না প্লিজ এটা একটু ইয়ে করেন। তা ওনার, উনি যেহেতু আমার সাথে ভালো পরিচয় ছিলেন, পরিচিত ছিলেন, এই কারণে ওনার কথা শুনে আমি ওনার ওয়াইফের বিষয়টা নিয়ে ডিল করা শুরু করলাম। এই যে ডিল করা শুরু করলাম, I mean Abu Taha Mohammad আদনানের খোঁজ বের করার জন্য একদিনও কিন্তু বাকি রাখিনি। এবং তার স্ত্রী এতটা বেশি ডেডিকেটেড ছিল স্বামীর প্রতি, এত আমি এরকম স্ত্রী খুব কম দেখেছি যে তার স্বামীর জন্য সে এতটা ভোকাল ছিল। আপনারা দেখেছেন কিনা জানি না, ডেলি ডেলি কিন্তু তাকে নিয়ে আমি শো করেছি চার পাঁচ দিন। তারপরে তো ওই শেষ পর্যন্ত তার যেটা বললেন যে পোস্ট করেছি। বাংলাদেশের ইতিহাসে আপনারা তো অনেকে মনে করেন যে আয়নাঘর বা ডিজিএফআই এর গল্প উমুকে করেছে তুমুকে করেছে। বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম ফেস the পিপলে কিন্তু ডিজিএফআই যে কাউকে গুম করে, ওই ওইটাই ছিল সর্বপ্রথম এক্সপোজিশন। এর আগে কিন্তু ডিজিএফআই এর গুমের ব্যাপারে আর কোনো কেউ কখনো বলেনি।
আচ্ছা, কনক সরোয়ার বা জুলকার সাহেব পরে করছে।
না, এ তো অনেক পরে, কি বলেন ওই আদনানের বিষয়টা কনক সরোয়ার তো আমার অনেক পরে, ওরা তো সবাই অনেক পরে গিয়ে আপনার অনলাইনে এ ধরনের অ্যাক্টিভিটিতে আসছে।
আচ্ছা আচ্ছা
একটু ওনারা তো আগে আমার সাথে সবার সাথে খুব ভালো সম্পর্ক, কিন্তু ওরা তো অনেক পরে আমার সর্বপ্রথম বা অনলাইনে অ্যাক্টিভিটি শুরু করেছে ফেস the people.
আচ্ছা, জি, পরে।
হুম আচ্ছা, পরে ডিজিএফআই এর ব্যাপারে, কারণ আমার কাছে যখন এটা ডিজিএফআই এর যে ইনফরমেশনটা কিন্তু আসলে আসছে এরকম যে আবু ত্বহা মোহাম্মদ আদনানের ফোন লোকেশন যেটা, ওই লোকেশনটা তো আসলে আমরা ট্রেস করতে পেরেছি তার গুগল অ্যাকাউন্টের লোকেশন ট্রেকারের মাধ্যমে। লোকেশন ট্রেকারের ইনফরমেশন কে দিয়েছে? যারা, যার কাছে আদনানের ইনফরমেশন ছিল, কারণ ওইখানে গুগলের অ্যাকাউন্টের যে লগ ইন পাসওয়ার্ড অ্যান্ড ইয়েতে এগুলি তো থাকতে হয়, না হলে তো এগুলো, তখন তার যে অ্যাসিস্ট্যান্ট ছিল ওই অ্যাসিস্ট্যান্টের সাথে কথা বলে আমরা আলাপ করে কিন্তু শেষ পর্যন্ত বের করেছি যে ইয়ার সে তার লোকেশন ট্র্যাকিং করেছে। সেই লোকেশন ট্র্যাকিংয়ের মধ্যে স্পষ্টভাবে দেখা যাচ্ছে তার শেষ লোকেশন, ফোন বন্ধ হওয়ার লোকেশন হলো ডিজিএফআই এর পাশে, ডিজিএফআই এর হেডকোয়ার্টারের পাশে। দেখা যাচ্ছে যে তার ফোনটা এই মুহূর্তে ডিজিএফআই এর হেডকোয়ার্টারে আছে। তার মানে কি? এবং এটা একদম লোকেশন স্পষ্টভাবে দেখা যাচ্ছে। তিন দিন আমি চিন্তা করেছি যে ডিজিএফআই এর ব্যাপারে এটা আমি লিখবো, আমাকে তো শেষ করে ফেলবে। তিন দিন আমাকে কয়েকজন দু একজনের সাথে কথা বলেছি, বলছি এটা ভুলেও করো না। আমি তিন দিন চিন্তা করছি করবো কি করবো না, করবো কি করবো না। পরে শেষ পর্যন্ত আমি বলছি না, একটা মানুষের জীবন তো আর আমি আমার ভয়ে আমি ইয়ে করতে পারি না। এরপরে ঠিকই সকালবেলা আমার তখন কানাডিয়ান রাত ছিল, আমার স্পষ্ট মনে আছে, ঘুমাতে যাওয়ার আগে আমি এই এটা যে এত কিছু হয়ে যাবে আমি চিন্তা করি, আমি স্বাভাবিকভাবে দিলাম একটা, কারণ এত তাড়াতাড়ি বের হয়ে যাবে এটার কারণে কখনো চিন্তা করিনি। দিয়ে দিয়ে আমি আজকে রাতে এই গুগল ট্র্যাকার কীভাবে বের করেছি এবং এটা কতটুকু সত্য মিথ্যা সব কিছু আমরা আজকে রাতে প্রকাশ করব। আজকে রাতের অনুষ্ঠানে সবাই আজকে রাতে দেখবেন। গুগল ট্র্যাকার ট্র্যাকিংটা সহকারে আমি পোস্ট দিলাম। রাতে দিয়ে ঘুমিয়েছি, সকালে ঘুম থেকে উঠে মানে বাংলাদেশ সময় সন্ধ্যায় শুনি যে তাকে <laughs> অলরেডি খুঁজে বের করে তাকে টাঙ্গাইলের আদালতে উঠিয়েছে, আদালত স্পেশাল আদালতে তাকে জামিন দিয়ে বের করে করে দিয়েছে। কারণ হলো আমাদের কাছে তো এখন পিওর টাটকা ডকুমেন্টস ছিল, এটাকে ডিনাই করবো কোনো সুযোগ ছিল না। কারণ আমি চ্যালেঞ্জ দিয়ে সকালে, I mean বাংলাদেশের সকালে আমাদের ওখানে রাতের, আমি চ্যালেঞ্জ দিয়ে অনেকটা যে কেউ প্রমাণ করতে যদি পারেন যে সঠিক না, কিন্তু এই গুগল ট্র্যাকিং যে সঠিক, এটা আমরা যে আমাদের যে IT expert যিনি আছেন সে সব কিছু সরাসরি দেখাবেন, এ কথা লিখে আমি পোস্ট দিয়েছিলাম।
আচ্ছা, এখানটা শিক্ষণীয় বিষয় আছে যে ডিজিএফআই এই বোকামিটা কেন করলো, এই যে মোবাইলের মাধ্যমে তো সে ধরা খেলো।
তখন তো আসলে এতটা প্রফেশনাল গুম করার তাদেরও অভিজ্ঞতা কম ছিল, হ্যাঁ তারা বুঝতে পারে নাই।
আচ্ছা, মানে এটা কেন
না শোনেন, গুগলের পাসওয়ার্ড কার কাছে থাকে?
ইউজার যিনি ইউজ করেন মোবাইল,
ইউজারকে। তো ইউজারকে তো নিয়ে গেছে সে,
আচ্ছা সেটা খেয়াল করতে পারেন না ডিজিএফআই।
সে যে ওই সামহাও আদনানের পাসওয়ার্ড যে কারো কাছে ছিল এটা ডিজিএফআই তো বুঝতে পারে নাই।
আচ্ছা,
ডিজিএফআই মনে করেছে যে যার কাছে পাসওয়ার্ড তাকে তো আমরা নিয়ে এসেছি, কথা বুঝাতে পারছি?
রাইট, জি জি জি।
তো ওইখানে ভুলটা করেছে দিয়ে
আচ্ছা, তাহলে এই কারণটা কি হতে পারে, আপনি কি বের করতে পেরেছেন মানে কেন তাকে গুম করা হলো বা পরে?
ও তাকে তো তাকে তো একদম সম্পূর্ণ ইয়ের জন্য গুম করেছিল, একদম তাকে হয়তো সারা যে আয়নাঘর যেটা এখন বলতেছেন ওখানে তার সারা জীবন রাখার জন্য নিয়ে গেছে, কিন্তু পারেনি তো। এখন তখন গুম কেন করতো এটা তো আমরা এখনো পর্যন্ত জানি না, যাদেরকে আমরা পেয়েছি কেন, কিন্তু যতটুকু আমরা আন্দাজ করতে পারি যে ভারতের ইন্ধনেই বাংলাদেশে আসলে এই জাতীয় মানে ইসলামাইজেশন, ইসলামী রাষ্ট্র হিসেবে শক্তিশালী হোক এবং যারা হিন্দুস্থান তথা ইন্ডিয়ার বিরুদ্ধে বাংলাদেশের যারা ইসলামিক স্কলাররা আছে, ইন্ডিয়ার বিরুদ্ধে যারা ওয়াজ হোক বা বিভিন্ন মাধ্যমে মানুষকে সচেতন করার জন্য যে চেষ্টা চালাচ্ছে, এগুলিকে নিবৃত্ত করবার জন্য, এগুলিকে সমূল উৎপাটন করবার জন্য ভারতের অপচেষ্টার অংশ হিসেবেই কিন্তু এই ধরনের গুমগুলি হতো, সেটাই তো প্রমাণিত হয়েছে।
আচ্ছা, তাহলে পরবর্তীতে দেখলাম যে আপনি এবং কি আবু ত্বহা আদনান উভয়ই উভয়ের চক্ষুশূল হলেন, একজন আরেকজনের বিরুদ্ধে পোস্ট দিলেন বা দূরত্ব তৈরি হলো।
না, এটা আমি তো উনি তো আমার প্রতিদ্বন্দ্বী বা প্রতিপক্ষ পক্ষ না আসলে। হ্যাঁ, ব্যাপারটা হলো যে খুব ইয়ে হলাম, অবাক হলাম যে ভদ্রলোক বের হয়েছে। এখন দেখেন, আপনি যখন কোনো একটা অপরাধের শিকার হবেন, অপরাধের শিকার হয়ে আপনি যদি একজন সচেতন নাগরিক হন, যদি কোনো কারণে আপনি সেখান থেকে বেরিয়ে বেরিয়ে আসতে পারেন, তখন আপনার ডিউটি হবে কি অন্যদেরকে বলা যে তোমরা এই ধরনের অপরাধ করবো না বা এমন কাজ করবে না যেটা আমি শিকার হয়ে এসেছি। আপনি সচেতন নাগরিক হন নাকি?
জি
উনি এত বড় একটা বিষয়ের পর ভদ্রলোক বেরিয়ে আসলেন, একটা টু শব্দ উনি করলেন না, অথচ প্রতিনিয়ত কিন্তু তখন ওনার মতো মানুষজন মিসিং হচ্ছিলেন। ওনার উনি মিসিং হওয়ার পর যেসব আলেমরা ওনার জন্য কেঁদেছেন, যেসব আলেমরা ওনার জন্য প্রতিবাদ করেছেন, এইসব আলেমরাও মিসিং হয়েছে পরে, অথচ উনি বের হয়ে ওইসব আলেমদের জন্য একটাবারও কোনো কথা বলেননি, ওইসব মানুষদের জন্য কোনো একটা কথা বলেননি যে আপনারা ঠিক আছে কৃতজ্ঞতার দরকার নেই, কিন্তু মিসিং কেন হয়েছে, আপনারা যেন মিসিং না হতে পারেন, আপনারা যেন গুম না হন, এই পরামর্শ, এই কারণে আমাকে নেওয়া হয়েছে, আমি এই ভুল করেছিলাম, কোনো কিছুই উনি বলেননি। তো ভাই, আপনার জন্য এত মানুষ কাঁদলো, আর আমাকে তো সে একটা ফোনও দেয়নি। আচ্ছা, আমাকে ফোন না দেয়, আমি তো এমন না যে আমাকে আমাকে কোনো বিনিময় দিতে হবে, আমি তো তাকে ইয়ে করি, কিন্তু এমনও শুনেছি যে আমার সাথে কথা পর্যন্ত বলা বলতে না করে দিয়েছেন তার ওয়াইফকে। এখন ভাই, আপনি সারাক্ষণ বলেন আল্লাহ ছাড়া কাউকে ভয় পাওয়া যাবে না, একজন আলেম হিসেবে আল্লাহই সব কিছু, আল্লাহকে ছাড়া কাউকে আপনার তোয়াক্কা করবেন না, এগুলি আপনার মানুষকে বলে বেড়ান, অথচ আপনি নিজের জানের ভয়ে আরও অন্যান্য মানুষকে বাঁচানোর জন্য আপনার ডিউটি ছিল যে আল্লাহ যাই করুক আমি বলে দেই বা মানুষকে সচেতন করি। আপনি তখন আল্লাহকে ভয় না পেয়ে পাইছেন শেখ হাসিনাকে ভয়, আর মানুষকে বলছেন আল্লাহর ভয় করুন, এদিকে নিজে পাচ্ছেন শেখ হাসিনাকে ভয়, মানুষকে বলেন যে আপনার শেখ হাসিনা।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কি বলতে চান। আবু ত্বহা মোহাম্মদ আদনানের স্ত্রী যেই কেঁদে কেঁদে হাউমাউ করে কান্নাকাটি করে যে তার স্বামীর কাছে ক্ষমা চাইলেন, তার ভুল স্বীকার করলেন, তার ভুলের জন্য তিনি ক্ষমা প্রার্থনা করলেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনাদের কি মনে হয় আবু ত্বহা মোহাম্মদ আদনানের কি উচিত হবে তার স্ত্রীকে ক্ষমা করে দেওয়া? অবশ্যই আমি মনে করি ভুল মানুষই করে, মানুষের দ্বারাই ভুল হয়। ভুল বুঝে হয়তো রাগের বশবর্তী হয়ে তিনি ফেসবুকে একটা পোস্ট করেছিলেন পারিবারিক কলহের জেরে, কিন্তু এগুলা বুঝে আবু ত্বহা মোহাম্মদ আদনান ভাইয়ের উচিত তার স্ত্রীকে ক্ষমা করে দেওয়া। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তারপরও আপনারা জানাবেন আপনাদের কি মনে হয় এর আগে যেই অভিযোগগুলো এনেছিল তার স্ত্রী, সেগুলো কি সঠিক ছিল আপনারা মনে করেন? আর যদি সঠিকই থাকে তাহলে পোস্ট ডিলিট করার কারণ কি ভাবছেন আপনারা? যদি তার স্ত্রী সঠিক থাকে তাহলে এটি ধরে নিতে হবে আমাদেরকে আবু ত্বহা মোহাম্মদ আদনান চাপ দিয়ে তার স্ত্রী দিয়ে স্ত্রীকে চাপ দিয়েই এই পোস্টটা ডিলিট করিয়েছে। আর যদি মিথ্যা ষড়যন্ত্র হয়ে থাকে তাহলে বলবো অবশ্যই অবশ্যই এটি একটি ঘৃণিত কাজ করেছে আবু ত্বহা মোহাম্মদ আদনান ভাইয়ের স্ত্রী ফেসবুকে পোস্ট করে। পারিবারিক বিষয়গুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে আনা মোটেও উচিত হয়নি এভাবে প্রকাশ্যে। ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ওপিনিয়ন, মতামত। আল্লাহ হাফেজ।